স্ক্রিন দেখতে পাচ্ছ সবাই?
হ্যাঁ।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো দেখো এখানে দেখো সতেরো নম্বর প্র্যাকটিস সেট রয়েছে, আমি বলেছি তিরিশটা হলে তোমাদেরকে একসঙ্গে দিয়ে দেবো, তাই না? যাই হোক, এ টু জেড পেয়ে যাবে একসঙ্গে, ওয়ান টু থার্টি পিডিএফ একসঙ্গে দিয়ে দেবো, তখন দেখবে অনেক সুবিধা হয়ে যাবে তোমাদের, প্র্যাকটিস করতে পারবে। তো যাই হোক, এক দাগে দেখো কী বলছে, I watched I watched আমি কি করেছিলাম, দেখেছিলাম, how the pianist used her left hand, কীভাবে একজন পিয়ানিস্ট যে আছে, পিয়ানো যে বাজায় তাকে পিয়ানিস্ট বলবো, ইউজড হার লেফট হ্যান্ড, কীভাবে তার কি বাঁ হাতটা ইউজ করছে আর কি। তাহলে এখানে কোন পার্টটাতে ভুল আছে আর কি, ঠিক আছে, কোন পার্টটাতে ভুল আছে আর ভুল না থাকলে No error হবে।
The pianist.
দেখো I watched how the pianist C no error D used her left hand, কোথায় ভুল আছে?
Pianist.
পিওনিস্ট। আচ্ছা পিওনিস্ট বললে যে কেন ভাই,
The pianist হবে না ওটা,
কেন কী হবে তাহলে বলো?
পিয়ানিস্ট দিলে হবে না ওটা শুধু।
না গো, আরে পাগলা, সুপারলেটিভ, এটা কি কি ডিগ্রি আছে? এটা এটা সুপারলেটিভ ডিগ্রি আছে না কি ডিগ্রি আছে? সুপারলেটিভ আছে। তো সুপারলেটিভ ডিগ্রিতে আমরা কি করি? দা আসে না পাগল, দা আসে, ঠিক আছে, এটা সঠিক। দেখো তোমাদের ক্লিয়ার করে দিই, এখানে জাস্ট একটা স্পেলিংয়ের গলত আছে। কি গলত আছে? পিওনিস্ট বানান হয় পি আই এ এন ওটা হয় না, ঠিক আছে, আইএসটি পিওনিস্ট হয়, ঠিক আছে, পিয়ানিস্ট হয় অ্যাকচুয়ালি, জাস্ট বানানটার ভুল আছে, আর কিচ্ছু ভুল নেই। আর দা ঠিক আছে, কিন্তু কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে বা পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে যদি না হয় কোনো ব্যাপার না, কিন্তু সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে কিন্তু দা নিয়ে আসতে হয়, ঠিক আছে। যেমন he is the best person all over the world. Next দুই দাগে কি বলছে? সিনোনিম অফ ফ্রন্টিয়ার। তো ফ্রন্টিয়ার মানে কি? সীমান্ত, ফ্রন্টিয়ার রাইফেল, তাই তো, বা বলে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল, মানে ইস্ট সীমান্তে যে আছে। তো সীমান্ত ইংরাজি কি জানি?
বাউন্ডারি।
ল্যান্ডমার্ক।
তাহলে বাউন্ডারি হচ্ছে কি? ল্যান্ডমার্ক মানে বাউন্ডারি, পাগল। ল্যান্ডমার্ক মানে কি? কোনো একটা নির্দিষ্ট স্থান ল্যান্ডমার্ক করা, মানে এটা ল্যান্ডমার্ক করা আছে মানে কি, কোনো জমি
হ্যাঁ হ্যাঁ।
চিহ্নিত এরিয়া, চিহ্নিত চিহ্নিত করা, চিহ্নিত।
জায়গা মাপছে সেখানে ল্যান্ডমার্ক করা, বা কোনো স্থানকে সুনির্দিষ্টভাবে কি করা আছে, মার্কিং করে রেখেছে কোনো একটা স্থান, সেটা হচ্ছে ল্যান্ডমার্ক। আর আছে কর্নার, কর্নার মানে জানো কোনা, আর এজ মানে কিন্তু কিনারা, কিনারা আলাদা জিনিস। এজ যেমন সমুদ্রের কিনারা বা একটা টেবিলের কিনারা বলি, সেই কিনারা হচ্ছে এজ বা ধার যাকে বলি।
তো এখানে হবে কি বাউন্ডারি, সীমান্ত এলাকা। Option C is the correct answer. Next, আচ্ছা, wrap or cover for something মানে কোনো কিছু ঢেকে দেওয়া বা মুড়িয়ে রাখা, সেটা কি হবে? এনকারেজ। এনকারেজ মানে কি? কাউকে উৎসাহ দেওয়া। আচ্ছা, এক্সপোজ মানে কি? কোনো কিছু প্রকাশ করা বা পাবলিশ করা। আর ডাইভালজ মানেও সেম থিং, কোনো কিছু এক্সপ্রেস করা বা এক্সপোজ করে দেওয়া, যেটা ঢাকা ছিল সেটাকে আলাদা করে দেওয়া। তো এখানে মাফেল, দেখো আমরা ইউজ করি কি, মাফেল হচ্ছে ভার্ব, ঠিক আছে, আমরা বলি না মাফলার। তো মাফলার দিয়ে কী করি আমরা? আমাদের কান ঢাকি, তাই তো, চোয়ালটা ঢেকে যায়, গলাটা ঢেকে দিই, তাই তো। তো এটাকে আমরা কভার করি। তো মাফেল হচ্ছে ভার্ব, সেখান থেকে এসছে কিন্তু মাফলার, ঠিক আছে। তাহলে wrap or cover for something, সেটাকে কি বলে? মাফেল বলে। Next, speed is dash essence. Essence মানে এখানে একটা বলতে হবে যে প্রয়োজনীয়, গুরুত্ব, মানে তোমার যে গতিবেগটা আছে, গতিবেগটা খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে অ্যান্সার কী হবে? মাথায় রাখবে স্পিড is of essence হয়, কি হয়? Of essence. Speed is of essence. তোমার যে গতিবিধিটা জীবনের, সেই গতিবিধিটা কি খুবই গুরুত্বপূর্ণ অ্যাকচুয়ালি। পাঁচ নম্বর বলছে when will you hand dash your assignment, মানে কি এখানে বলতে চাইছি তুমি তোমার অ্যাসাইনমেন্টটা কখন জমা দেবে। তো এখানে কিছু কিছু ফ্যাক্ট আছে, দেখো এখানে যদি বলে হ্যান্ড ব্যাক, হ্যান্ড ব্যাক মানে কি কোনো কিছু তুমি কাউকে দিয়েছিলে সেটা তুমি আবার কি করছো, ফিরিয়ে নিচ্ছ, সে একটা মানে, কিন্তু অ্যাসাইনমেন্ট তো কাজ দেয়, সেটা তো আর আমি করে দিইনি যে ফেরত দেবে, তাই না?
ফেরত নেওয়া।
আর একটা ইনটু তো হবে না। আর এখানে ডাউন রয়েছে, দেখো ডাউন যেটা আছে, আচ্ছা আর এখানে ডাউন যেটা আছে কি, ডাউন মানে হচ্ছে উচ্চপদস্থ কোনো ব্যক্তি যখন নিম্নপদস্থ কোনো ব্যক্তিকে দিচ্ছে তখন তুমি হ্যান্ড ডাউনটা ইউজ করতে, কিন্তু এখানে তো অ্যাসাইনমেন্টটা কে নেবে? নিশ্চয়ই স্কুলের টিচার বা প্রফেসর। তো সেক্ষেত্রে অ্যান্সার হবে কি হ্যান্ড ইন, অপশান এ। ছয় দাগ বলবে তোমরা, এসব শিখিয়ে এসছি, ছয় দাগ বলো। I said to my sister I brought you a doll yesterday. আগে দেখবো কি টাইম ইন্ডিকেটিং ওয়ার্ড যদি থাকে তার যে পরিবর্তন কি হয়, the previous day. তাহলে the previous day যেটা যেটা নেই সেটা অ্যান্সার আমরা করবো না, ব্যাস এইটা আগে দেখবে।
Previous.
যখনই দেখবে, যখনই আমরা দেখব যে আমার সেন্টেন্স ন্যারেশন চেঞ্জে টাইম ইন্ডিকেটিং ওয়ার্ড আছে, তাহলে সেটার যে পরিবর্তনটা সেটা আমরা আগে দেখব, তাহলে সোজা হয়ে যাবে। তো দুটো আছে, এবার তারপরে দেখবো যে কি সেইড টু, সেইড টুর বদলে কি হবে দেখো টোল্ড হবে। তো এখানে Similar আছে, my sister similar আছে, that similar আছে।
Told.
চেঞ্জ কোথায় আছে? এখানে ব্রট আছে আর এখানে হ্যাড আছে। এখানে ব্রট কি দেখো, ব্রিং মানে কি আনা, ব্রিং ব্রট ব্রট, তাই তো, ব্রিং ব্রড ব্রট।
মানে
I had brought.
তাহলে ব্রডটা কি ফর্মে আছে? V two. তো ভি টু থাকলে কি আনতে হয় ন্যারেশন চেঞ্জে আমরা শিখেছি হ্যাড আনতে হয়। তাহলে হ্যাড যেটাই নেই সেটা অ্যান্সার হবে না, ব্যাস that is final answer option B.
Had.
এখানে হারও নেই দাদা, মানে হার দেখে বোঝা যাচ্ছে।
একদম হার দেখেও বোঝা যায়, ভেরি গুড। এটা এবার দেখো প্রত্যেকটা নিয়ম তো, মানে সিম্পল সিম্পল নিয়ম দেখো, ইউ রয়েছে মানে কি সেকেন্ড পার্সন, তাই তো আমরা সন ফর্মুলা বলছে যে ফার্স্ট পার্সন হলে সাবজেক্টকে দেখে চেঞ্জ, আর সেকেন্ড পার্সন যদি তাহলে কি my sister. তো my sister এখানে কিসে আছে, কিসে আছে এটা?
Object.
Positive প্রোনাউনে আছে, তাহলে যেটা আসবে
Object.
অবজেক্টে।
সেটাকেও পজিটিভ। তাহলে my sister মানে কি হার, তার কথা বলা হচ্ছে, তাহলে মেয়ের ক্ষেত্রে হার হয়, তো সেটা দেখলেও বোঝা যাবে। প্রত্যেকটা নিয়ম কাজে লাগবে, কিন্তু যেগুলো বললাম ওইভাবে করবে, তাড়াতাড়ি দ্রুত তুমি অ্যান্সার ফাইন্ড করতে পারবে। নেক্সট দেখে নেব সাত দাগ কী বলছে দেখো, ফাইন্ড আউট the error, ভুল কোথায় আছে খুঁজতে হবে। You are a very lovable person, তুমি একজন খুবই সুন্দর লাভেবল পারসন, যাকে মানে যাকে সবাই ভালোবাসে, but I am not loving you. তো এটা তো একটা জেনারেল কথা, জেনারেল কথার ক্ষেত্রে নিশ্চয়ই এখানে বোঝাই যাচ্ছে যে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে না, হবে কি? সে লাভেবল পারসন
না, চিরন্তন সত্য,
Loving হবে না।
একদম, এটা চিরন্তন সত্য নয় পাগল, এটা চিরন্তন সত্য নয়। এবার দেখো এটা একটা জেনারেল সেন্স বোঝাচ্ছে, এটা একটা জেনারেল সেন্স বোঝাচ্ছে।
মানে প্রতিনিয়ত যে কাজটা
তো জেনারেল সেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু কখনো কন্টিনিউয়াস ইউজ করবো না। একটা কোনো একটা নর্মাল কথা বলছি যে কি ওকে একটা লাভেবল পারসন, সবাই ওকে ভালোবাসে তার মানে, কিন্তু আমি তাকে ভালোবাসি না, তাহলে এখানে I am not use করবো না, I am not loving, এই লাভিং কথাটা আমরা কিন্তু এখানে ইউজ করবো না, কারণ এখানে কন্টিনিউয়াস নয় কিন্তু এটা, যে আমি ভালোবাসছি না এরকম কোনো বিষয় না। তাহলে এখানে প্রেজেন্টে হবে, তো ভুল তো আছে এইখানে, তাহলে এখানে সঠিকটা কি লিখতে পারি আমরা? You are very lovable person but I কি, I
Love.
I don't
কি লিখতে পারি?
I am I am not love you.
I don't love you, I don't love you, কোনো অ্যাম হবে না, I don't love you
Don't love you.
I don't love you.
একদম। তুমি তোমার কাছে সবাই ভালোবাসতে পারে কিন্তু আমি বাসি না, তাহলে I don't love you, simple একদম রয়েছে একটা সেন্টেন্স।
নেগেটিভ।
আর দাগ রয়েছে অ্যাজ ড্যাশ অ্যাজ ল্যাম্প, তো এটা সিমিলি থেকে দেওয়া আছে, তোমাদের অনেকগুলোই করানো আছে, তো এখানে দেওয়া আছে দেখো। তো হোয়াইটটাতে কী হয়, আইসের সঙ্গে তুলনা করতে পারি, অ্যাজ হোয়াইট অ্যাজ আইস, বরফের সঙ্গে করতে পারি।
Easy.
বিজি, বিজি কর্মঠ কারা, অ্যান্ট পিঁপড়ে বা হচ্ছে
বি।
B.
B, P B B, এরা খুব কর্মঠ, বি বিশেষ করে। আর হচ্ছে নার্ভাস, নার্ভাস কারা হয়, যেমন মাউস বলতে পারি, mouse হচ্ছে র্যাবিট, একদম র্যাবিট, এরা হচ্ছে নার্ভাস ফিল করে, কারণ কখন কখন বুঝি এই বুঝি বিড়াল এলো, তাই না?
Rabbit ইঁদুর, হ্যাঁ।
তো আর এখানে ডোসাইল, এখানে হয়ে যাবে কিন্তু ডোসাইল, ডোসাইল মানে কি, ল্যাম্প মানে কি, ল্যাম্প ভেড়ার মতো কি ভদ্র, নম্র ভদ্র, হ্যাঁ ভেড়া কিন্তু অত ঝঞ্ঝাট যায় না দেখবা, ভেড়া একদিক দিয়ে যায় মানে সব একদিক দিয়েই যাবে, ওরা দেখবি অতটা এ নয়, হিংস্র টাইপের নয়, লাফাই লুফিও কম ওরা। নয় কি বলছে, if nightingale sings, যে নাইটেঙ্গেল কি, নাইটেঙ্গেলের কি বলে, নাইটেঙ্গেল মানে কি বলতো, কি পাখি?
Night.
উপাধি।
নাইট অ্যাঙ্গেল মানে হচ্ছে
নাইট
মানে
প্যাঁচা।
পেঁচা, হায় কপাল। তাহলে আউল মানে কি?
না না, আউল মানে প্যাঁচা, নাইট অ্যাঙ্গেল।
নাসিরুদ্দিন মোহাম্মদ হয়তো পেঁচা,
দোয়েল মনে হয়, দোয়েল।
কোকিল কোকিল কোকিল।
দোয়েল, আর একজন কোকিল, ভেরি গুড। কোকিল বলে কোকিল, আচ্ছা কোকিল বললে
নাইটেঙ্গেল মানে তো কোকিল।
কোকিল।
হবে, ঠিক আছে। তাহলে সিং গান করে, ঠিক আছে। তাহলে মাংকি কি, মানে এখানে অ্যাকচুয়ালি চেয়েছে কি সাউন্ড থেকে কোশ্চেনটা এসেছে, সাউন্ড।
হুইসেল।
তাহলে মাংকির সাউন্ডকে কি বলে দেখো, হুইসেল কি? হুইসেল মানে বাঁশির আওয়াজ। তো আমরা বলতে পারি বাতাস যখন ব্রিজিং হয়, দেখো স্যার ফোন করছে, এক মিনিট,
না, গিবারি।
হুম, করো।
নেক্সট দেখো। তো কি করাচ্ছিলাম, কোন কোশ্চেনটা করাচ্ছিলাম? তো অ্যাজ দিয়ে, আচ্ছা সিমিলিটা করাচ্ছিলাম, আট দাগ সিমিলিটা করাচ্ছিলাম।
ময়দা।
তো তাহলে এখানে অ্যান্সার কী হয়ে যাবে?
নয়টা নয়
অ্যাজ ডোসাইল অ্যাজ, আচ্ছা না ওটা না, আওয়াজটা।
ময়দা।
তো হুইসেল মানে কি বললাম যে বাতাসের আওয়াজ, যেটা হুইসেল আমরা ইউজ করতে পারি।
নয়।
আচ্ছা মিউ, মিউ মানে কি? ক্যাটের আওয়াজ, ক্যাট বিড়াল যে আওয়াজ করে
ক্যাট।
বিড়ালের আওয়াজ।
মিয়াও ম্যাও যে আওয়াজটা যেটাকে বলে। আচ্ছা তো কু, কু মানে কি রাখবে? কু কোটায় কি?
নাইটেঙ্গেল।
ঘুঘু, কোকিল।
ঘুঘু বলতে পারো, ঘুঘু, ঘুঘু, এটা ঘু, এটা ঘুঘু ঠিকই বলেছে।
কোকিল। নাইটেঙ্গেল।
ডাব পাখিকে বলা হয় কু, নাইটেঙ্গেল সিং করে। আচ্ছা তো গিভার, গিভার হবে অ্যান্সার, ঠিক আছে। মাংকির আওয়াজকে বলে গিভার, এটা সাউন্ড থেকে ছিল। নেক্সট, তারপরে দশ দায় কি বলছে? Find out the error. Error কোথায় আছে দেখো, সেন্টেন্সটা কি বলছে? She has a kind eyes with a beautiful face. তার সুন্দর যে মুখ বা চেহারার সঙ্গে সঙ্গে তার কি দয়ালু ভাবাপন্ন কি আছে, চোখ আছে। তাই এখানে কোথায় ভুল আছে? সিম্পল ছোট্ট একটা ভুল, দেখলেই বুঝতে পারছো
She has a
কোথায় ভুল আছে। এটা হবে না, কেন এটা হবে না? দেখো এখানে আইস, আইস ঠিক আছে, কিন্তু এটা কেন বসাবো না?
এটা হবে না।
কারণ মেয়েটার তো একটা চোখ না, দুটো চোখ, যেহেতু সুন্দর দেখতে তাহলে দুটো চোখ না, তাহলে she has kind আইজ, এটা সঠিক আছে, আইজ ঠিকই আছে। এক তো দেখো তোমরা হয় আইজ উঠাতে হবে না এ উঠাতে হবে, কারণ প্লুরালের ক্ষেত্রেও তো এ তো বসাতে পারবো না, একটি বোঝায়, হয় আইজ হবে না না এ হবে না। তাহলে এর ভিতরে কনফিউশন, যে কনফিউশন দূর দূর করার জন্য নেক্সট পয়েন্টে কি বলা হচ্ছে, যে ব্যক্তিটা আছে সে তো এক চোখ না দুটো চোখ আছে, তার জন্য আমরা এটাকে আউট করব। এগারো দাগ কি বলছি, my teacher forbade me to use mobile phone in the class. কী করেছিল? আমাকে নিষেধ করেছিল ক্লাসে মোবাইল ইউজ করতে, না করতে আর কি, মানে নিষেধ করেছিল করতে আর কি। আচ্ছা এবারে ফরবেড মি not, তো তোমরা জানো যে ফরবেড নিজে একটা নেগেটিভ ওয়ার্ড, তার সঙ্গে নট হয় না, ভেরি গুড। ফরবেড তাহলে এখানে এর দুটো তো হবেই না।
নটা।
ফরবেড মি ইউজিং না, ফরবেড মির পরে ইউজ হয় না, ফরবেড থাকলে সেখানে আমরা টু দিয়ে লিঙ্ক করি, কি করি আমার ন্যারেশন চেঞ্জ করলে কি করি, ইম্পারেটিভ সেন্টেন্সে হয়, তো সেক্ষেত্রে লিঙ্কার কি থাকবে, টু থাকবে। তাহলে আমরা টু যদি থাকে তারপর তো ভার্বের কোন ফর্ম আসবে, ওয়ান ফর্ম, ভি ওয়ান আসবে, তাহলে এটাও হবে না। এবার নো ইমপ্রুভমেন্ট হতে পারে, তাহলে এটাই অ্যান্সার, অপশন ডি।
হ্যাঁ, নো ইমপ্রুভমেন্টই আছে, কারণ দেখেন my teacher forbade, forbade মানে নিষেধ করা, ফরবেড মিন টু দিয়ে লিঙ্ক করি ইউজ মোবাইল ফোন, ফরবেড যেহেতু নেগেটিভ ওয়ার্ড তার জন্য not for আনার দরকার নেই। দেখো যে প্রত্যেকটা বার শিখিয়েছি সেইভাবে নিয়ম ধরে ধরে করবে, অ্যান্সার ভুল হবে না। বারো দাগ কী বলছে, চুজ the এটা পারবে অ্যাপ্রোপ্রিয়েট প্রেফিক্স। তো ডেমোক্র্যাটের কী হবে? ডেমোক্রেটিক, ডেমোক্রেটিক হয়, প্রজাতান্ত্রিক।
ডেমোক্রেটিক্স। আচ্ছা।
নেক্সট, আচ্ছা Sayan is the funniest person, কী আছে? Sayan is the funniest person I have ever met. তো আমি সায়ন বলছি choose the option where the comparative degree of the underline adjective. তো এবার এখানে বলছি তোমাকে কম্পারেটিভ ডিগ্রি করতে হবে। তাহলে এই যে অ্যাডজেক্টিভটা আছে ফানিয়েস্ট, ফানিয়েস্ট কী আছে? ফানিয়েস্ট কিন্তু আছে এখানে সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য দেখো দা আছে, বললাম না দা হয় সুপারলেটিভের আগে, তো দা আছে, ভেরি গুড। এবার এটাকে আমরা যদি কম্পারেটিভ ডিগ্রি করি তাহলে ফানিয়েস্ট যদি ইএসটি যুক্ত করি সুপারলেটিভ হয়, তাহলে এবার যদি আমরা কম্পারেটিভ করি তাহলে কী হবে? ফানিয়ার হবে, তাহলে ফানিয়ার হবে, তাহলে ফানিয়ার হলে মোর হবে না, মোর মোর থাকলে তো যেহেতু আমরা ডিগ্রি করতে পারছি, কম্পারেটিভ ডিগ্রি করতে পারছি, তাহলে আমরা সেক্ষেত্রে মোর আনতে পারি না, ব্যাস এটা তো আউট হয়ে গেল। দুই নম্বর বলছে no other person is as funny, এটা তো হবেই না, অ্যাজ ফানি দিয়ে আমরা করবো না, ফানিয়েস্টকে ফানিয়ার আনতে হবে যেহেতু কম্পারেটিভ ডিগ্রি। তাহলে Sayan is funnier than any other person I have ever met, এই একটা দিয়েছে। আর একটা বলছে সায়ন মোস্ট, মোস্টটা তো সুপারলেটিভে ইউজ হয়, তাহলে এটাও অ্যান্সার হবে না, অ্যান্সার অপশান সি।
সুপারলেটিভ।
তো তোমরা দেখলেই বুঝতে পারবে Sayan is funnier than any other person I have ever met, এটা হবে কারেক্ট অ্যান্সার। শিখিয়েছি, একদিন ধরে করাচ্ছি ভাই, সুন্দর সুন্দর পার্ট, আশা করি বুঝতে পারো। প্র্যাকটিস করছো কিনা জানি না, প্র্যাকটিস করে বারে বারে লিখতে হয়। আমি বারে বারে বলি যখন ক্লাসটা করবে নোট ডাউন করবে, যেটা তুমি বোধগম্য হবে। চৌদাগ দেখো, চুজ the correct expression, মানে সঠিক সেন্টেন্স দেখো কোথায় বলছে Rima was coming to home. দেখো একমাত্র এবার তোমার কী বলেছিলাম যে কামিং টু হোম, হোম কিছু কিছু ওয়ার্ড মাথায় রাখবে, হোম, শপিং, কি শপিং, তারপরে আর একটা মনে পড়ছিল এই মেয়েটা কী বললে আর ভুলে গেলাম, যাই হোক শপিং ও অ্যাব্রড, এদের ক্ষেত্রে কিন্তু টু ইউজ হয় না, যে কামিং টু গোয়িং টু এগুলো কিন্তু ইউজ হয় না, মাথায় রাখবে।
হবে।
অ্যাব্রড, হোম, শপিং এগুলোর ক্ষেত্রে কোনো প্রিপোজিশন ইউজ হয় না, যে ডাইরেক্ট হয় কি I am coming home, I am going home, I am going abroad, I am going shopping, এগুলো কিন্তু একটু ভাই মাথায় রেখো, এক্সেপশনালগুলোই কিন্তু পরীক্ষায় তোমাদের দিয়ে দেয়। তাই এইখানে কিন্তু টু হোম তো হবে না, তাহলে এটা আউট হয়ে গেল প্রথমেই। এবার নেক্সট বলছে রিমা ওয়াজ কামিং, রিমা আসছিল হোম বাড়িতে, হোয়েন মানে আসছিল, when she met her best friend, যখন সে তার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে মিট করেছিল। এটা কেমন হলো না, মিট করেছিল আবার আসছিল, এটা কি সঠিক মনে হচ্ছে?
নো।
আর দেখি তারপরে এবার দেখি তোমাদের কি মনে হয়। তারপরে সি দাগ বলছে রিমা কামস হোম, রিমা বাড়িতে আসে when she is meeting her best friend. তো এটা হবে না, মাথায় রাখবে যখন হোয়েন বা হোয়াইল থাকে তখন পাস্ট টেন্স যাই। তাহলে রিমা কেম হোম, রিমা বাড়িতে এসেছিলেন when she met her best friend, না তার বেস্ট ফ্রেন্ড মেট করেছিল, এটাও হবে না। তাই এটাই হচ্ছে সঠিক অ্যান্সার যে রিমা ওয়াজ কামিং হোম, তাই রিমা বাড়ি আসছিল when she meet her best friend, মানে তখন সে কী করেছিল, তার বন্ধুর সঙ্গে মিট হয়েছিল। এটাই মানে বাড়ি আসার পথেই কিন্তু রিমার কি হয়েছিল, বন্ধুর সঙ্গে মিট হয়েছিল, সেটাই বলতে যাচ্ছে। তাহলে অপশান বিটাই কিন্তু সঠিক। নেক্সট, এই ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো বলছি, এইগুলোই মাথায় ঢোকাতে হবে আর নোট ডাউন করতে হবে, তাহলে যাতে পরে তুমি এক পলক দেখলেও বুঝতে পারো যে দাদা এটার মাধ্যমে এটা বুঝিয়েছিল। পনেরো দাগ কী বল দেখো, who can question Gandhiji's integrity. Integrity মানে কি? একতা। গান্ধীজিতে মানে বলে, তাহলে এইটা ইন্টিগ্রিটি মানে কি? হ্যাঁ,
একতা।
একতা টাইপের, একতাই, সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট, সভারিন, ইন্টিগ্রিটি মনে আছে তো, একতা। যাই হোক, তো যে এখানে বলছে বাই হুম, একমাত্র হু আছে মানে বাই হুম হবে, তার মানে এটা অ্যান্সার হবে না, এটা অ্যান্সার হবে না। হু আছে মানে বাই হুম হবে, বাই হুম দিয়ে স্টার্ট হবে। Very good. এবার দেখো এখানে ক্যান আছে মানে can be হবে, তো এখানেও can be আছে, এখানেও ক্যান আছে, বি আছে, তাহলে ভুলটা কোথায়? ভুলটা মাথায় রাখবে যখন আমরা কোশ্চেন করব, আমি বলেছি না কোশ্চেন করলে অক্সিলারি পার্টটা কী হয়, তো মডাল ভার্বও কিন্তু অক্সিলারি বা হেল্পিং ভার্ব হিসেবে কাজ করে, তাহলে সেটা কী হবে, আগে চলে আসে, দেখেছো?
আগে চলে আসে।
তাহলে অবজেক্টের আগে চলে আসবে, তাহলে অবজেক্টের আগে চলে আসবে, তাহলে by whom can Gandhiji's integrity be questioned, তাহলে can beta হবে না, ক্যানটা আগে হবে, তাহলে অপশান এটা কিন্তু অ্যান্সার হবে না, অপশান বি হবে। তাহলে এই যে পার্টগুলো বলছি অক্সিলারি বা হেল্পিং ভার্বটা কোশ্চেন বোধক অনেকে প্রশ্নবোধক বাক্যে সেন্টেন্সে আমরা কি করব, যেটা অবজেক্ট বর্তমানে ভয়েস চেঞ্জে এসে সাবজেক্ট হিসেবে কাজ করছে তার ঠিক আগে বসাতে হয়, যেহেতু কোশ্চেন করছি। নেক্সট ষোলো দাগ দেখো কি বলছে, আবার ভয়েস চেঞ্জ একটা, দে থ্রিউ, দেখো থ্রিউ কোথার থেকে গেছে, থ্রো, থ্রো হচ্ছে প্রেজেন্ট টেন্স, থ্রি, থ্রিউ আর থ্রন, ছুঁড়ে মারা আর কি, তাই তো? They threw away the rubbish, rubbish মানে এখানে কি বলতো, নোংরা বলতে পারি, তাই রাবিশ নোংরা কি করেছিল, ছুঁড়ে ফেলে দিয়েছিল। Very good. তাহলে the rubbish হবে এখানে অবজেক্ট, প্রত্যেকটাতে আছে। এবার থ্রিউ কি আছে, ভি টু, তোমাদের শিখিয়েছি ভি টু থাকলে ভয়েস চেঞ্জে কী করতে হয়, ওয়াজ ওয়্যার নিয়ে আসতে হয়, কী আনতে হবে, ওয়াজ ওয়্যার। তো রাবিশ তো এখানে কি হিসাবে কাজ করছে, রাবিশ হিসাবে সিঙ্গুলার হিসেবে কাজ করছে, তাহলে উইল তো হবে না, বা হচ্ছে the rubbish thrown অ্যাওয়েও হবে না, তাহলে অ্যান্সার দুটোর ভিতরে। এবার দেখো বিইং কখন আনি, যখন কন্টিনিউয়াস সেন্টেন্স থাকে, কন্টিনিউ থাকে, কোনো সেন্টেন্স যখন কন্টিনিউ থাকবে, ভার্বের সঙ্গে আইএনজি থাকে, শিখেছিলাম কি ভার্বের সঙ্গে আইএনজি হলে বিইং আনতে হয়, তাহলে ভার্বের সঙ্গে এখানে তো আইএনজি নেই, তো এইভাবে যা শিখিয়েছে ওইভাবে করতে করতে অ্যান্সার চলে আসবে।
I N
হ্যাঁ।
তাই the rubbish V two was মানে was thrown away, thrown away by them দিলেও হয়, না দিলেও হয়, ঠিক আছে, এগুলো কোনো ব্যাপার না, বাই আস বা বাই দেম কখনো কখনো থাকে না, দেখবে। তারপর সতেরো দাগ, choose the correctly spelled word, এখানে সঠিক বানান কোনটা টর্চারের, তো টর্চারের সঠিক বানান হচ্ছে T O R T U R
option D.
T O U R T U R E T U R T U R.
E, কত নম্বর অপশানে আছে? এখানে ডবল আর দিয়ে যেটা হবে না, অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার।
Sorry.
নেক্সট দেখে নেবো বাপু। তারপরে কি আঠেরো দাগ বলছে চুজ the correct proverb, তো প্রোভার্ব এখানে বলছে from the frying pan to the fire, এটার মানে বলতে চাইছি কি যে একটা সিচুয়েশন ওর্স্ট আছে, ওর্স্ট মানে খারাপ সিচুয়েশন রয়েছে, সেই সিচুয়েশনটা আরও খারাপ করে দেওয়া, একটা খারাপ সিচুয়েশনকে আরও ওর্স্ট করে দেওয়া মানে আরও খারাপ করে দেওয়া, মোর ওর্স্ট করে দেওয়া।
Option D. Option D. আগুনে ঘি ঢালা।
তাহলে অপশান এই অ্যান্সার, আগুনে ঘি ঢালা, বাংলা যেটাকে আমরা বলি আগুনে ঘি ঢালা, তার মানে হচ্ছে বিপদটা, ছোটোখাটো বিপদটা আরও বাড়িয়ে দেওয়া। তাহলে from the frying pan to the fire, option A answer, ঠিক আছে।
মেক এ মেটার হর্স দাদা।
তারপর বলছে কি বললে,
এ মেক এ মেটার হর্স নাকি একটা আছে এরকম, আহ, সেটা ওয়ার্ডস ওয়ার্ড ওয়ার্ড রোজ, হ্যাঁ।
হোস্ট কি রো ওর্স্ট, ওর্স্ট বললাম না, আমি তো বলেই দিলাম রোস্ট মানে কি খারাপ, প্রচুর খারাপ করে দেওয়া।
খারাপ পরিস্থিতি।
উনিদা কি বলছে কমিটিং মার্ডার ইন রিভেঞ্জ, মানে তুমি তোমার প্রতিশোধ নেওয়ার জন্য যদি তুমি মার্ডার করো সেটাকে কি বলা হয়? খুব সুন্দর পরীক্ষা এসএসসিতে খুব আসে এটা।
ভেন্ডেটা।
হ্যাঁ।
রেজিসাইড মানে কোনো একটা জাতিকে হত্যা করে দেওয়া, সেটাকে আমরা বলি রেজিসাইড। ম্যাসাক্রি মানে কি বলতো? এটা দেখো ম্যাসাক্রি কথাটা আসলেই আমাদের মাথায় আসে কি জালিয়ানওয়ালাবাগ ম্যাসাক্রি, যখন গণহত্যা হলো। কি হোমিসাইড মানে কি মানুষকে হত্যা বা গণহত্যা আসলে।
গণ
ম্যাসাক্রে মানে মানে এক মানে অনেকজন জনসাধারণ রয়েছে সেটাকে কি হলো হত্যা করা হলো, সেটাকে বলে ম্যাসাক্রে। আর এখানে অ্যান্সার হবে ভেন্ডেট্টা। ভেন্ডেট্টা মানে কি যে প্রতিশোধ এর জন্য কাউকে মার্ডার করে দেওয়া। অ্যান্টোনিম অফ পেরিলুয়াস, পেরিলুয়াস মানে কি বিপজ্জনক, ডেঞ্জারাস। পেরিলুয়াস মানে কি ডেঞ্জারাস, তাহলে বিপজ্জনকের অ্যান্টোনিম চাইছে, তাহলে নিরাপদ হবে, অপশান সি হবে, সেফ, অন্যগুলো তো হবে না। আচ্ছা পিওর মানে কি? পিওর মানে পবিত্র, ইমপিওর মানে কি অপবিত্র বা অবিশুদ্ধ।
শুদ্ধ।
নেক্সট একুশ দা কি বলছে? চুজ the correct proverb. আবার একটা রয়েছে God help those who help themselves, এটা কিছুদিন আগে করিয়েছিলাম, যদিও তুমি এটা না জানো তাও পারবে। আর অলওয়েজ আমি একটা কথা অনেক আগে হয়তো বলেছিলাম কথাটা, যে প্রোভার্ব কখনো যে প্রেজেন্ট টেন্স মানে প্রেজেন্ট ইনডিফিনাইট ছাড়া হয় না, প্রোভার্ব সবসময় কি প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল হবে, ঠিক আছে। সেক্ষেত্রে ওই আইএনজি বা এসবগুলো করে করা যাবে না বা পাস্ট টেন্সেও হবে না, তাহলে এ দুটো প্রথমেই আউট। তাহলে গড হেল্পস, এবার দেখো আমি যদি প্রভাবটা নাও জানি তাও করতে পারছি অপশান দেখে, দোজ রয়েছে, তাহলে দোজ যদি থাকে তাহলে হিমসেলফ হবে না দেমসেলফ হবে?
Option B.
দোজ মানে একজনকে বোঝাচ্ছে না, হিমসেলফ মানে জাস্ট একজনকে বোঝাচ্ছে, তাহলে এখানে কি অ্যান্সার হবে অপশন এ, দেমসেলফ হবে, একদম দোষ থাকলে দেমসেলফ, ঠিক আছে।
Themselves. Themselves.
নেক্সট বাইদা কি বলছে? কমপ্লিট the proverb, এখানে কোন প্রভাবটা সঠিক? ব্লাড is thicker দেন, দেখো থিকার বানানো তো এটা হয় না, আর থিক তো হবেই না, Blood is thicker than, than আছে মানে থিকার হবে, এগুলো মুখস্থ রাখবে। Blood is thicker than water, blood is thicker than water মানে কি জলের থেকে রক্ত হয় গাঢ়। তেই দা কি বলছে? She is dash of lizards, lizards মানে কি? রং বদলাই যে,
টিকটিকি।
টিকটিক গিরগিটি,
টিকিট।
টিকটিক গিরগিটি, ঠিক আছে চলো। She is dash of lizards, তাহলে এখানে কি হবে? দেখো ফিয়ারফুল মানে কি বলতো, খুবই মানে ভয় পেয়ে রয়েছে, কোনো একটা ঘটনা ঘটে গেল তারপরে তুমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে মনে করো যে প্লেন ক্রাশ হলো, হওয়ার পরে হতভম্ব হয়ে যে ফিয়ারফুল হয়ে রয়েছে, তুমি সবসময় ভয়ে রয়েছে একটা, সেটা হচ্ছে ফিয়ারফুল। ফ্রাইটেন্ড মানে কি কোনো একটা হিংস্র পশু মনে করো আঘাত করে সেখান থেকে তুমি ফ্রাইটেন্ড ভীত হয়ে গেলে। আর টেরিফাইড মানে ভয়ঙ্করভাবে ভয় পাওয়া, সেটা এখানে অ্যান্সার হবে she is afraid of lizards.
Affair.
Afraid, affair না, অ্যাফ্রেইড, অ্যাফ্রেইডের পরে অফ বসে, এটাও কিন্তু পরীক্ষায় আসে, মানে ভয় পায় আর কি।
Afraid.
অ্যাফ্রেড মানে তো ভয় পাওয়া না?
হুম সেটাই তো হবে, তা ঠিক ঠিক ভয় পাওয়ার কথাই তো বলা হচ্ছে এখানে,
তো গিরগিটি রং বদলায় ভয় পাওয়া কি?
মানে আরে ওটা
মানে ওটা লিজার্ড মানে কি বললেন?
লিজার্ড মানে বললাম গিরগিটি বা
গিরগিটি।
হয় না।
টিকটিকি জাতীয়, মানে কি ভয় পায়। আমি তো ওটা বললাম গিরগিটি রং বদলায়, এমনিই বললাম।
ও হ্যাঁ, ঠিক আছে।
চব্বিশ দাগ দেখো, the plan is worth considering, worth মানে কি মূল্যবান, the plan is worth considering মানে মূল্য, মানে বিবেচনার বিষয়, এটা মূল্যবান বিবেচনার বিষয়। থিঙ্ক it dash carefully, তো দেখো থিঙ্ক it dash Carefully, এখানে মাথায় হবে থিঙ্ক ওভার, থিঙ্ক ওভার মানে হচ্ছে ভাবনা চিন্তা করা।
over.
কি করা? যেহেতু এই বিষয়টা, এই প্লান্টটা কি ওর্থ কনসিডারিং, মানে কনসিডার করা হচ্ছে যে এটা কি মূল্যবান, সেহেতু এটা সম্পর্কে কেয়ারফুলি ভাবনা চিন্তা করা দরকার।
ভাবনার।
তো থিঙ্ক ওভার মানে ওই। তারপরে দেখো পঁচিশ দাগ বলছে অন the same page, মানে কি একই রকম ভাবা। অন the same page মানে একই রকম ভাবা, thinks in a similar way, একই রকমভাবে ভাবা বা একই রকম ভাবনা যাদের মধ্যে আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি অন the same page.
থিঙ্ক
আর একটা আছে দেখবা কি কন্টেম্পোরারি, সেটা কি
সমসাময়িক।
সমসাময়িক।
একই সময়ে থাকা।
সমসাময়িক।
আর একটা দেখবা রয়েছে তোমাদের সেম বোর্ড বলে একটা আছে, সেটা কি মানে একই কি সিচুয়েশন বা বিপদে থাকা, এরকম একটা ছিল।
অবস্থা।
একই সিচুয়েশনে পড়া।
হুম।